আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাকে দেখছেন আপনাদের সকলকে জানাই রাহেল এন্টারপ্রাইজ লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদেরকে একটা কোম্পানি সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব। সেই কোম্পানির নাম হচ্ছে Dam United company. Dam United কোম্পানিতে কিচেন ক্রু বাংলাদেশ থেকে কিছু কর্মী তারা নিবে। আপনি চাইলে কিন্তু কিচেন ক্রুতে দাম ইউনাইটেড কোম্পানিতে আপনি যেতে পারবেন এবং Dam United company কিন্তু বেস্ট একটা কোম্পানি। আপনি চাইলে সেই সম্পর্কে গুগল এবং ইউটিউবে সার্চ করে দেখতে পারেন, কোনো প্রবলেম নেই। দাম ইউনিট কোম্পানিতে আপনি যে যাবেন, যে পদ কিংবা আপনার স্যালারি, আপনার ডিউটি ঘন্টা, আপনার যোগ্যতা অভিজ্ঞতা যে বিষয়গুলো আছে আমি আপনাকে বলে দিচ্ছি, আপনি খুব মনোযোগ সহকারে শুনবেন। আপনাকে Dam United company আপনাকে কিচেন ক্রু হিসাবে নিয়ে যাবে, বাস একটা পদের জন্যই কিচেন ক্রু হিসাবে নিয়ে যাবে, আপনাকে হায়ার করবে, আপনাকে এক হাজার রিয়াল স্যালারি দেওয়া হবে, অনলি এক হাজার রিয়াল আপনার স্যালারি থাকবে, প্লাস আপনাকে দুইশো রিয়াল দেওয়া হবে খাবারের জন্য। ক্লিয়ার? কিচেন ক্রুর জন্য আপনাকে এক হাজার রিয়াল স্যালারি দেওয়া হবে, প্লাস দুইশো রিয়াল আপনাকে খাবারের জন্য দেওয়া হবে। আপনাকে নয় ঘন্টা ডিউটি করতে হবে, নয় ঘন্টা ডিউটি করতে হবে এবং ওভার টাইম মাস্ট বি পাবেন দুই থেকে চার ঘন্টা, ওভার টাইম পাবেন দুই থেকে চার ঘন্টা। কেমন? সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এক হাজার রিয়াল স্যালারি আপনাকে প্লাস দুইশো টাকা খাবারের জন্য নয় ঘন্টা ডিউটির জন্য দেওয়া হবে। ওভার টাইম আছে কিন্তু কিচেন ক্রুর জন্য। হ্যাঁ, তাছাড়া আপনার যে বয়সটা রয়েছে, বয়সটা হচ্ছে একুশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত। যারা একুশ থেকে পঁয়ত্রিশে আছেন আপনারা কিন্তু চাইলেই দাম ইউনাইটেড কোম্পানিতে কিচেন ক্রু হিসাবে আপনি যেতে পারেন, কোনো সমস্যা নেই, কোনো ইস্যু নেই। কেমন? এবং যোগ্যতা অভিজ্ঞতার ক্ষেত্রে অবশ্যই আপনাকে এইচএসসি কমপ্লিট থাকতে হবে, পড়াশোনা থাকতে হবে। কেমন? আপনাকে অবশ্যই পড়াশোনা থাকতে হবে, এইচএসসি কমপ্লিট, সর্বোচ্চ এইচএসসি আপনাকে, সর্বনিম্ন আপনাকে এইচএসসি থাকতে হবে। যদি আপনাদের কারো এইচএসসি কমপ্লিট থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং যদি কিচেন ক্রু হিসেবে আপনার দুই থেকে তিন বছরের, চার বছর, পাঁচ বছরের আপনার একটা বাস্তব অভিজ্ঞতা থাকে, যে সনদ থাকে আপনার কাছে, যদি আপনার সার্টিফিকেট সেই রকম থাকে, তাহলে কিন্তু আপনি কিন্তু অগ্রাধিকার পাবেন। এবং অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো রয়েছে কোম্পানির পক্ষ থেকে আপনি কিন্তু পাবেন, ইন্স্যুরেন্স, চিকিৎসা, আকামা, এই জাতীয় সবগুলো কিন্তু আপনি পাবেন কোম্পানির পক্ষ থেকে। দুই বছর পর পরে কিন্তু আপনাকে কি করবে, আপনার যে ভিসা, ভিসা কিন্তু কোম্পানি রিনিউ করে দিবে আপনাকে, আপনার কোনো খরচ লাগবে না, সব কোম্পানি খরচ আপনাকে বহন করবে। তাছাড়া সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়, সেখানে কিন্তু আপনাকে ইন্টারভিউ দিতে হবে, ইন্টারভিউ আপনাকে জয়েন করতে হবে। ইন্টারভিউ ডেট এখনো পর্যন্ত আপনার ফিক্স হয় নাই, ইনশাল্লাহ আপনার ফিক্সড হওয়ার সাথে সাথে ইন্টারভিউ ডেট ফিক্সড হওয়ার সাথে সাথেই আপনাদেরকে আমরা জানিয়ে দেব। এখন আমাদের অফিসে প্রি সিলেকশনের জন্য, ইন্টারভিউ সিরিয়ালের জন্য, আমরা ফাইনাল ইন্টারভিউ সিরিয়ালের জন্য আমরা প্রি সিলেকশন করে থাকি আমাদের অফিসের মাধ্যমে। সরাসরি আপনাকে অফিসে চলে আসতে হবে, এসে আপনার বই জমা করে যেতে হবে, দেন আপনাকে আমরা ফাইনাল ইন্টারভিউর জন্য আপনাকে আমরা সিলেক্ট করে রাখবো এবং আপনার সিরিয়াল দিয়ে রাখবো।
আপনারা অবশ্যই প্রি সিলেকশনে অংশগ্রহণ করতে হবে, অন্যথায় আপনি ফাইনাল ইন্টারভিউতে জয়েন করতে পারবেন না। সেক্ষেত্রে আপনারা যদি কেউ ডাম ইউনাইটেড কোম্পানিতে কিচেন ক্রু হিসাবে ইন্টারভিউতে জয়েন করতে চান ফাইনাল ইন্টারভিউতে, তাহলে সরাসরি আমাদের অফিসে আপনি আসতে হবে, আপনার বই নিয়ে আসতে হবে। বই এনে আপনার যদি অভিজ্ঞতা সনদগুলো যেগুলো রয়েছে সবগুলো নিয়ে আসতে হবে। এসে কিন্তু আমাদের কাছে বই জমা করতে হবে এবং আপনাকে ফিজিক্যালি অফিস সিলেকশনে আপনাকে জয়েন করতে হবে। আপনারা যদি কেউ সরাসরি আমাদের অফিসে আসতে চান তাহলে অবশ্যই আমাদের অফিসের ঠিকানা Rahel Enterprise Limited, সাতাইশ বাই দুই, পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের এগারো, বারোশো তিন নম্বর। সরাসরি আমাদের অফিসে চলে আসবেন এবং আপনাকে আসতে হবে। কেউ মোবাইলের ছবি দিয়ে, হ্যাঁ পিডিএফ দিয়ে, জেপিজি দিয়ে আপনি বললে যে ভাই আমার একটা সিরিয়াল দিয়ে যান, আসলে এটা সম্ভব হয় না। কেমন আপনাকে দেখাটা উচিত আগে, কারণ এর কিছু রিস্ট্রিকশন থাকে কোম্পানির পক্ষ থেকে যে আপনি কেমন, কি আসল বিষয়, আপনার হাইট, আপনার ফিজিক্যাল স্ট্রাকচার, এগুলো দেখতে হয়। সেক্ষেত্রে অফিসেরও সামথিং ছোট্ট একটা ইন্টারভিউ আছে, ওই ইন্টারভিউতে আপনাকে পাস করতে হবে, দেন আপনাকে ফাইনাল ইন্টারভিউতে আমরা পাঠাবো। সেক্ষেত্রে আপনারা সবাই যদি কেউ আসতে চান তাহলে সরাসরি আমাদের অফিসে চলে আসবেন, সরাসরি আমাদের অফিসে এসে আপনাকে বই জমা করতে হবে। তা আপনারা সকলেই আহ ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের চ্যানেলটাকে আপনারা সকলেই সাবস্ক্রাইব করে রাখবেন। সুস্থ থাকবেন সবাই, আমাদের দোয়া করবেন। আল্লাহ হাফেজ।